এই ভাইকেও ঘর জামাই দিচ্ছি, আসলে ঘর জামাই মনে হবে না, এর নিজের ভাই মনে করে চলতে পারবে, ঠিক আছে। কারণ এরা ধরেন পাঁচটা ছয়টা ভাই, এর বাবার কথা, এর বাবা কিন্তু ভ্যান চালায়, এর বাবার কথা যে এর কথা গরিব ঘরে জন্ম, দেখতে দেখতে আমি কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। এর বয়স কত বয়স কত? আচ্ছা, যাকে বিয়ে করাচ্ছি তার বয়সও সেম বয়স হবে, এক বছর ছোট হতে পারে। সেই ক্ষেত্রে ধরেন একটা অস্ট্রেলিয়ার সিটিজেন, তারা কখনো চাবে না বয়স্ক লোককে বিয়ে করতে। আমাদের কাছে অনেক পাত্রী আছে Europe, America, London, Australia, Canada থাকে। এখন তাদের বয়স যদি চল্লিশ হয়, তারা চেষ্টা করে তাদের থেকে দুই চার বছরে ছোট কাউকে বিয়ে করতে, স্মার্ট কাউকে বিয়ে করতে। তারা কখনো চাবে না বয়স্ক লোককে বিয়ে করতে। এখন যদি কোনো ভাই থাকেন যোগাযোগ করতে পারবেন, ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া যাবেন, তারা কি করবেন, আমার অনেক গানে আমার পার্সোনাল নাম্বার দেওয়া আছে। বন্ধুরা, যদি কেউ আপনাদের কাছে আমার নাম বলে টাকা পয়সা নেয়, কাউকে টাকা পয়সা দেবেন না, মনে করেন সিটারি বাটপারি করবে। যারা কমেন্টে নাম্বার দিবেন, আমি কিন্তু কাউকেও ফোন দিব না। আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলতেই পারে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান, আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যেতে পারে। আসলে আমরা কোনো টাকা পয়সা নেই না, আমাদের নাম বলে যদি কেউ টাকা পয়সা নেয় প্রতারণার শিকার হবেন, কাউকে টাকা পয়সা দিবেন না। অনেকে আছে আমরা টিকটক, ইউটিউব চ্যানেল খুলি, ফেসবুক খুলে দিই, কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না, ফ্রিতে করি। সেই ক্ষেত্রে কেউ যদি বলে আমি রাজু খান আপনাকে এটা করে দেবো, দুই হাজার এক হাজার টাকা দেন, যদি কাউকে টাকা পয়সা দেন প্রতারণার শিকার হবে। আর কোনো আপু যদি আপনাদের বলে যে আপনার বাড়ি আসতেছি, আমার কাছে গাড়ি ভাড়া নেই, এক হাজার টাকা দেন, আপনি ভাববেন যে এক হাজার টাকা তো কোনো বিষয় না। আপনার মতো যদি প্রতিদিন দশ জনের কাছ থেকে দশ হাজার টাকা নিতে পারে, মাস গেলে তার তিন লক্ষ টাকা হয়ে যেত। কোনোদিনও ওই আপু বিয়ে শাদী করবে না, কাউকে আপনারা টাকা পয়সা দেবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবে। এদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, এরা যেন সারাটা জীবন সুখে থাকে। এদের জন্য খুবই তাকে যতটুকু করি আমরা এরা জন্য চেষ্টা করবো একে নিয়ে বাসা পর্যন্ত দিয়ে আসবো, সেটাও আপনারা দেখতে পারবেন। আর এ এই বাড়িতেই থাকবে, বাসা থেকে বউটা ঘুরে নিয়ে আসবো, এই বাড়িতেই থাকবে, এর জন্য ব্যবস্থা করে দেবো। কিছুদিনের মধ্যে অস্ট্রেলিয়া যাচ্ছে, এর শাশুড়ি অস্ট্রেলিয়া থাকে, শ্বশুর অস্ট্রেলিয়া থাকে, ফ্যামিলি সহ অস্ট্রেলিয়া সিটিজেন। অবশ্যই বুঝতে পারছেন এদের পিছনে অনেক গানও আরো মোটামুটি একটা আয়োজন ছিল, হয়তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। কেমন লাগছে? ভালো হয়েছে। এই বাড়িতে দেবো, ঘর জামাই এই বাড়ি থাকে, কেমন হবে? ভালো হবে না? হ্যাঁ, অস্ট্রেলিয়া চলে যাবে, কেমন হয়েছে? অস্ট্রেলিয়া চলে যাচ্ছে, অস্ট্রেলিয়া চলে যাচ্ছে, কেমন লাগে আপনার? ভালো লাগে। আপনাদের এলাকায় আসছে, ভালো লাগছে। এই কুড়িগ্রাম জেলাটা খুবই ভালো, ভালো লাগে।
দেখে দেখি এই বাবু।
ধন্যবাদ বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ভাইকে কিভাবে বিয়ে দিচ্ছি, কিভাবে কোথা থেকে কোথায় আসছি, কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই সবকিছু জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।